সাধারণ শিক্ষার্থীরা অবশ্যই শুধু পাঁচ আগস্ট পরবর্তী আমাদের বিপ্লবীদের খুঁজবে না, আমরা যারা পাঁচ আগস্ট পূর্ববর্তী বিপ্লবী ছিলাম আমাদের বিবেচনায় রেখে অবশ্যই ছাত্রদলকে বিজয়ী ঘোষণা করবে।
ছাত্রদলের তীব্র বাধার এবং আন্দোলনের মুখে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকায় অংশগ্রহণ করা অংশগ্রহণ করণের সুযোগ করে দেওয়া হয়। আমরা আশা করি প্রথম বর্ষের শিক্ষার্থীরা ছাত্রদলকে বিজয় করতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
আমি শেখ নুরুদ্দিন আবির, রাকসু নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী। আমরা আসলে যে প্রশ্নটা করলেন যে শিক্ষার্থীদের সাথে আমাদের কখন মানে আমাদের যোগাযোগটা শুরু হবে, শিক্ষার্থীদের সাথে আমাদের তো যোগাযোগ শুরু হয়েছে সেই ফ্যাসিবাদের আমল থেকেই। আমরা সব সময় ফ্যাসিবাদের আমলে শিক্ষার্থীদের পক্ষে এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ে, তাদের দাবি আদায়ে সবসময় কাজ করেছি, যার কারণে আমরা সব সময় কিন্তু আপনারা জানেন আমাদের ছাত্রদলের বিগত কমিটিতে যারা ছিল প্রত্যেকেই আমরা ছাত্রলীগের দ্বারা নির্যাতিত, ছাত্রলীগের দ্বারা নিপীড়িত। শুধুমাত্র শিক্ষার্থীদের যেই অধিকার, শিক্ষার্থীদের যেই দাবি, সেগুলো আমরা পূরণের জন্য সবসময় দাবি করেছি, রাজপথে লড়েছি, এজন্যই তো নতুন করে শিক্ষার্থীদের সাথে আমাদের শুরু করার কিছু নেই, আমাদের শুরু হয়ে গেছে বহু আগেই, শেষ শেষও নেই। তবে রাকসু নির্বাচনের মাধ্যমে একটা আপাতত একটা ই হবে ইনশাল্লাহ। আমরা পূর্ণ প্যানেলে আমাদের শিক্ষার্থীদের সাথে আমাদের যেই ইন্টারাকশন, আমরা আশাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের ভোটে আমরা বিজয় লাভ করব। সাধারণ শিক্ষার্থীরা অবশ্যই শুধু পাঁচ আগস্ট পরবর্তী আমাদের বিপ্লবীদের খুঁজবে না, আমরা যারা পাঁচ আগস্ট পূর্ববর্তী বিপ্লবী ছিলাম আমাদের বিবেচনায় রেখে অবশ্যই ছাত্রদলকে বিজয়ী ঘোষণা করবে।
আমি নাফিউল ইসলাম জীবন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার দপ্তর সম্পাদক এবং জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী। আমরা জানেন দীর্ঘদিন দীর্ঘদিন আমরা প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকায় অংশ ভোটার তালিকায় নিয়ে আসার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি। সর্বশেষ আমরা যেই ভোটার তালিকায় অংশগ্রহণ করার জন্য আন্দোলন আমাদের এই রাকসু কোষাধ্যক্ষের সামনেই একটি সংগঠনের সাথে আমাদের বেশ বাদানুবাদ সৃষ্টি হয়, যেখানে আমাদের বাধা সৃষ্টি করা হয়। কিন্তু সর্বশেষ ছাত্রদলের তীব্র বাধার এবং আন্দোলনের মুখে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকায় অংশগ্রহণ করা অংশগ্রহণ করণের সুযোগ করে দেওয়া হয়। ইভেন আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা জেনে খুশি হবেন যে জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেলে প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে নিয়েই আমরা প্যানেল ঘোষণা করছি। আমরা আশা করি প্রথম বর্ষের শিক্ষার্থীরা ছাত্রদলকে বিজয় করতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অবদান রাখবে।